মহালয়ার ভোর থেকেই ত্রিবেণী গঙ্গার ঘাটে তর্পণ করতে মানুষের ভিড়। আজ মহালয়া পিতৃপক্ষ শেষ করে শুরু হবে মাতৃপক্ষ। মহালয়ার দিন ভোর থেকে জেলার বিভিন্ন গঙ্গার ঘাটগুলিতে তর্পণ করতে দেখা গেল হাজার হাজার মানুষকে। উত্তরপাড়া থেকে গুপ্তিপাড়া বিভিন্ন গঙ্গার ঘাটগুলি বিভিন্ন পৌরসভা ও পঞ্চায়েতের পক্ষ থেকে পরিষ্কারের পাশাপাশি পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রয়েছে নজরদারি। ঠিক একইভাবে বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন গঙ্গার ঘাটগুলি পরিষ্কারের পাশাপাশি পর্যাপ্ত আলো এবং মগরা থানার পক্ষ থেকেও পুলিশের ব্যবস্থা করা হয়েছে। গঙ্গার ঘাটে সিভিল ডিফেন্সের পক্ষ থেকে নজরদারির পাশাপাশি পৌরসভার পক্ষ থেকে করা হয়েছে মেডিকেল ক্যাম্প, রয়েছে স্বেচ্ছাসেবক। ত্রিবেণী শহরে ঢোকার মেন রাস্তাগুলি বিভিন্ন জায়গায় ভোর থেকে নো এন্ট্রি করে দেওয়া হয়েছে। এখানে শুধু হুগলি জেলা বা বিভিন্ন জেলা নয়, এমনকি ভিন রাজ্য থেকে হাজার হাজার মানুষ আসেন এই ত্রিবেণী সঙ্গম ঘাটে তর্পণ করতে। হুগলির ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Amar Bangla news.
সকল মোহনাশিনী।
ত্রিবেণী ঘাট, এটা বহু পুরনো ঘাট।
হ্যাঁ। হ্যাঁ।
আর কি আছে? আমরা প্রত্যেক বছর আসি, এখানে স্নান করি। এখানে বহু লোক দূর থেকে লোক আসে, দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ, বর্ধমান সব এখানে আসে। খুব ভালো জায়গা, কোনো ওখানে কিছু নেই, আসতে পারেন সবাই।
প্রশাসনের নজরদারি কেমন?
হ্যাঁ,
প্রশাসনের নজরদারি কেমন ঘাটে?
এখানে নজরদারি খুবই ভালো, পুলিশ প্রশাসনের সবই ভালো। এখানে আবার বছরে একবার এখানে মহা স্নানও হয় প্রত্যেক বছর।
প্রতিবার এই ঘাটে আসেন তর্পণ করতে?
প্রত্যেক বছর এই ঘাটেই আসে।
কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন আপনি?
আমরা বর্ধমান থেকে।
কি নাম?
রতন দাস।
হ্যাঁ হ্যাঁ,
রতন দাস।
ঠিক আছে। এই ঘাটে কেন আসা আজকের দিনে?
এখানটাই আমরা জানি, আমরা এখানেই আসি।
এই আসতে
এই জায়গাতে বেশ ভালোভাবে যাওয়া যায়, তর্পণ করা যায়।
কত আসতে কত বছর ধরে আসতেন এখানে?
আমরা আছি অনেকদিন।
নজরদারি কেমন? পুলিশি অবস্থা কেমন?
হ্যাঁ, পুলিশের অবস্থা খুব ভালো।
কোথা থেকে আসেন আপনি?
দুর্গাপুর 12।
হ্যাঁ হ্যাঁ,
দুর্গাপুর 12 গোপালপুর।
তর্পণ করলেন? তর্পণ করলেন?
হ্যাঁ, তর্পণ করেছি, ভালো লাগে।
কি নাম আপনার?
শ্রী সুবোধ কুমার দেব।
ঠিক।
পান্ডুয়া শহরে ঐতিহ্যবাহী পাঞ্জাবির দোকান পাঞ্জাবি স্টোর্স। এখানে পাবেন বিভিন্ন রকমের পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি, বাচ্চাদের, বড়দের উভয়ের। অষ্টমীর নিজেকে পাঞ্জাবি সাজে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। প্রচুর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা পাঞ্জাবি স্টোর্স, শশীভূষণ স্কুলের বিপরীতে, Pandua, Hooghly. Mobile 9051825270।
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার এবং 2000 টাকা থেকে 3000 টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের ফোন নাম্বার 8910311507। আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।